আচ্ছা
গতকালকে আনন্দমুখর ইয়াতে আমাদের নির্বাচনটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর একটা বগুড়াবাসীর জন্য আনন্দ যে আমাদের গবাদি পশুর পেটে যদি খাবার থাকে, মুখে সামনে খাবার দিতে পারি, তাহলে কিন্তু আমরা নিজেরাও আনন্দিত হই খামারি ভাইয়েরা।
আচ্ছা আচ্ছা, এরিয়াটা একটু বলে দিবেন।
আমার এরিয়া হচ্ছে ওখানে আমার যে ডিলারের নাম উনি হলো শহীদুল ইসলাম ভাই।
শহীদুল ইসলাম ভাই।
শহীদুল ইসলাম ভাই উনি কিন্তু ওনার ফোন নাম্বারটা হচ্ছে 01796815699।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো ওনার ফোন নাম্বার। আরও একটি ফোন নাম্বার আছে, তো যাই হোক আমি এই ফোন নাম্বারটাই ওনাকে আবার বলে দিই যে 01796815699।
একটু বলে দিবেন। আচ্ছা আচ্ছা
উনি এই মালটা নিচ্ছে শহীদুল ইসলাম ভাই। প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভাই ভাই চাউল ঘর, ফুলবাড়িয়া, বগুড়া, কাহালু বগুড়া।
আচ্ছা, কাহুলা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 13 ফেব্রুয়ারি 2026 রোজ শুক্রবার। বর্তমানে অবস্থান করছি ফ্রেন্ডস এগ্রোফিডে। আর এই ফ্রেন্ডস এগ্রোফিডের অবস্থান হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার জগাতালার বাজার সংলগ্ন। আর এই পরিচালনা করে থাকে আমাদের আলামিন ভাই। তো আলামিন ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাইজান?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো চলতেছে। নির্বাচনের জন্য 2 দিন বন্ধ ছিল, কারণ কুরিয়ারও বন্ধ ছিল, আবার রাস্তাঘাটেও ওই যে গাড়ি ঘোড়ার একটা ব্যাপার স্যাপার ছিল।
আচ্ছা আচ্ছা,
তো আজকে তো হ্যাঁ কেন দিতে পারি নাই, ওই যে খাদ্য পাঠাইতে পারি নাই, ওনাদেরকে সবাইকে আটকায় রাখছে যে ভাই নির্বাচনটা বের হোক।
খাদ্য তো বিক্রি করছিলেন কিন্তু স্টকে পড়ে আছে। আচ্ছা আচ্ছা
তো আজকেই আবার মানে কর্ম উদ্যম শুরু হয়ে গেছে। আজকেই অনেকেই ফোন দিচ্ছে, ভাই বলে রাখছিলাম এখন খাবার দেন।
আচ্ছা আচ্ছা, এর জন্য কিন্তু আজকে আবার প্রোগ্রাম করে দর্শকদের দেখাচ্ছি ইনশাআল্লাহ।
হ্যাঁ এই জন্যই আমি ইয়ে করতেছি যে আজকে থেকেই শুরু হচ্ছে ইনশাল্লাহ।
আর বগুড়াতে ভাই আপনার হচ্ছে প্রায় 250 বস্তার মতো প্লাস আচ্ছা খাবার আজকে কিন্তু যাচ্ছে, অলরেডি বিক্রি করে ফেলছেন।
জি খাবার যাচ্ছে। জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওনার সঙ্গে যে খাদ্যটা বিক্রি করলেন আজকে বিক্রি করছেন?
না উনি তো এই নির্বাচনের মধ্যেই কথা বলতেছিল, তো আজকে আবার ফোন দিছে যে ভাই আপনি খাবারটা এখন পাঠান দেন, এবং উনি ইয়াও দিয়ে দিছে, গাড়িও পাঠান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আচ্ছা লোডের ভিডিওটা ইনশাআল্লাহ দেখাবো দর্শকদের।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা মিলে যাব ভাই, আজকে কি খাদ্য এখানে 30+ আইটেমটা আছে, দর্শকদের দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনার?
আচ্ছা জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার কিন্তু নিত্য নতুন ভাবে শুরু করলাম ইনশাআল্লাহ।
হ্যাঁ বাংলাদেশের নির্বাচন চলে গেল, গতকালই নির্বাচন গেছে, তো আজকে আবার নতুন উদ্যমে আবার শুরু হয়েছে।
লাস্ট আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট 2 দিন আগে আপনার হচ্ছে প্রায় 300 বস্তার উপরে মনে হয় একটা ডেলিভারির একটা 380 বস্তা এর একটা প্রোগ্রাম করে গেছিলাম, আপনার ম্যানেজার ছিল, আপনি ছিলেন না।
380 বস্তা, 380 বস্তা। জি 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 জি।
আচ্ছা, আজকেও কিন্তু আবার বিক্রির অ্যাড কিংবা এই মালগুলো যে দেখতে পারছি, এগুলা
হ্যাঁ, এই যে আমার এই মালগুলোর পর্যাপ্ত পরিমাণে মাল আছে। আমি এই স্টক ওই যে নির্বাচনের আগের দিন করা হয়েছে, তো এই মালগুলো যাবে।
স্টকে দেখতে পারছি। আচ্ছা
আবার নতুন করে যে অর্ডারগুলো এই নির্বাচনের কারণে থেমেছিল, আমরা তো মাল পাঠাইতে পারি না এই কুরিয়ারের মাধ্যমেও না, কোনো গাড়ি ঘোড়াও তো ওইভাবে রিস্ক নিতে চায় না, বন্ধ।
আচ্ছা আচ্ছা, জি, সব কিছু বন্ধ ছিল সবকিছু।
ওইগুলো আবার যাবে এখন।
মানে আজকে আবার মাঝখানে যে 2 দিনের যে বিক্রিটা করছেন সে খাদ্যগুলো এখানে স্টক আছে, ইনশাল্লাহ আজকের থেকে চলে যাবে।
হ্যাঁ, ওইগুলো সব চলে যাবে। হ্যাঁ, ওই যে হিউজ মালগুলো এখন চলে যাবে, আবার চলে যাবে।
আচ্ছা, আজকে এই মালগুলো কোথায় বিক্রি করছেন?
এই মালগুলো বিভিন্ন জায়গায়, যেমন কুরিয়ারের বাংলাদেশে প্রায় অনেকগুলো জায়গায় মাল যাবে, আবার গাড়িতেও যাবে, ডিলারের কাছেও মাল যাবে।
আচ্ছা, ডিলারের সব। আচ্ছা আচ্ছা, কোন জেলাতে ইনশাল্লাহ এগুলো বিক্রি আছে তাও?
বিক্রি আছে তো বরিশাল আছে, ফেনীতে তো আছেই, এরপরে আপনার নারায়ণগঞ্জে আছে, ঢাকার মধ্যে আছে, মাগুরা আছে, কুষ্টিয়া, বিভিন্ন জায়গায় কুরিয়ারে যেগুলো আছে, কুরিয়ারে প্রায় অনেকগুলো জায়গায় দেয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো আজকে ইনশাল্লাহ। আচ্ছা, আটকা পড়েছিল মালগুলা।
আর হ্যাঁ, গাড়িতেও যাবে আবার কিছু মাল।
আচ্ছা, এগুলো সব চলে যাবে আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ, চলে যাবে।
আজকে হচ্ছে কেমন প্রতিবেদন থাকবে? আজকে খাদ্য দেখাবো না, খাদ্যের গুণগত মান দেখাবো না আজকে দর্শকদের?
হ্যাঁ, অবশ্যই। আমার মানে দর্শকরা যেন, নতুন দর্শক যারা আসবে তারা যেন কখনো এগুলো থেকে বঞ্চিত না হয় যে আমরা আসলে কি দিয়ে কি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে খাবারের চেয়ে খাবারের যে গুণগত মান, এটা যদি খামারি ভাইরা বুঝতে পারেন, তাহলে কিন্তু এই ভেজালের ভিড় থেকে ওনারা বের হয়ে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আজকেও তো আপনারা 30+ আইটেম দিয়ে খাদ্য দিয়ে গো খাদ্য রেডি করতেছেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি,
আপনার একটু পরিচয়টা জানাবেন আলামিন ভাই।
আমি মোহাম্মদ আলামিন হোসেন।
আচ্ছা
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফ্রেন্ডস অ্যাগ্রোফিড।
আচ্ছা,
আমার এটার ঠিকানা হচ্ছে জগাতলা বাজার, জেলা হচ্ছে পাবনা, থানা হচ্ছে ভাঙ্গুড়া।
পাবনা জেলা, জগাতলা বাজার সংলগ্ন জগাতলার বাজারে এসে যে কাউকে বললে ইনশাল্লাহ দেখাই দিবে আপনাদের মিলটা।
হ্যাঁ, যে কাউকে আমাদের মিলতে দেখা যাবে।
আচ্ছা, ফ্রেন্ডস এগ্রোফিডের এখন বর্তমানে বাংলাদেশের ভিতর কত জেলায় আপনারা ডিলারটা নিয়োগ করছেন বর্তমান?
আমাদের বাংলাদেশের মধ্যে প্রায় 16-17টা জেলায় আছে।
অলরেডি 16 থেকে 17টা জেলায় ডিলার নিয়োগ হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিলারের বিষয়ে আপনারা মানে কেমন এই দিচ্ছেন, কিংবা কাগজপাতি কিংবা কোনো কিছু টাকা পয়সা?
ডিলার নিয়োগের আসলে জটিল কোনো পন্থা নাই, কারণ যেহেতু আমরা কোনো জামানত নিই না, আমাদেরকে ডিলার নিতে গেলে কোনো জামানত দিতে হবে না।
আচ্ছা আচ্ছা
এটা হলো সবচেয়ে বড় কথা, কোনো টাকা পয়সার লেনদেন নাই এখানে।
আচ্ছা
এখানে শুধু পাসপোর্ট সাইজের 3 কপি ছবি, একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি হলে আমাদের সাথে একটা চুক্তিতে আসতে হয়।
আচ্ছা
উনি কোন জায়গায় ডিলারি করবেন সেই জায়গাটাতে আমরা এরিয়া ভাগ করা থাকে, ওই এরিয়াতে উনি ডিলারি করতে পারবেন।
আচ্ছা, সেই এরিয়াতে উনি সেল করবে। আচ্ছা
মূল কথা হলো নগদ টাকায় মাল নিয়ে নগদ টাকায় বিক্রি করবেন, শেষ।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারির বিষয়টা
ক্যাশ অন ডেলিভারিতে আমরাই মনে হয় যে প্রথম আমরা এই পাবনা জেলা বলতে আমার মনে হয় সারা বাংলাদেশে এই খাবারের বেলায় যে আমরাই প্রথম যে ক্যাশ অন ডেলিভারিতে খাবার দিচ্ছি।
ফার্স্ট এই পাবনা জেলাতে। আচ্ছা আচ্ছা
ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা হচ্ছে শুধু খরচের টাকা, মানে কুরিয়ারের টাকাটা দিলেই আমরা এই সম্পূর্ণ মাল, উনি যত টাকার মাল নিতে চান, যেভাবে নিতে চান, আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে, বিশেষ করে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা মালটা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওনার লোকেশনে পৌঁছা যাবে। আচ্ছা আচ্ছা
সুন্দরবন আছে, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস আছে, AJR আছে, এগুলোর মাধ্যমে আমরা যে কোনো জায়গায় বসে কিন্তু উনি মালটা হাতে পেয়ে ওখানেই কিন্তু টাকাটা পরিশোধ করে মালটা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, শুধু কুরিয়ার খরচটা দিতে হবে।
শুধু কুরিয়ার খরচটা আগে দিতে হবে,
খাদ্য পছন্দ হচ্ছে না, নেয়ার দরকার নাই, সঙ্গে সঙ্গে রিটার্ন আসবে, খালি আপনি চেক করবেন।
মাল ফিরে দিবে, অসুবিধা নেই। ওনার মাল ধরারও দরকার নেই। উনি মাল দেখলো, দেখে ওনার মনে হইলো যে না, আমি যে টাকার মাল কিনছি, আমার আলামিন ভাই ফ্রেন্ডস অ্যাগ্রোফিড যেই মালের কথা বলছে, ভিডিওতে আমি যা দেখছি তা পাই নাই, উনি নিবে না, কোনো দরকার নেই, না কোনো এক সাথে সাথে চলে যাবে, কারণ ওনারা কিছু বলবে না।
আচ্ছা আচ্ছা, মুখে যেরকম বলে দিছে সেরকম হয় নাই। আচ্ছা আচ্ছা, নেওয়ার দরকার নাই, সঙ্গে সঙ্গে রিটার্ন চলে আসবে। আচ্ছা ভাই, এখন হচ্ছে আপনার ওই পাশে যে ক্র্যাশিং গুলো হয়, মাল যেভাবে প্রস্তুত করেন যেভাবে, আচ্ছা
হ্যাঁ, আমি 7-8টা আইটেম, আর 7-8টা, কোনো সময় 9টা হয় আইটেম, ওগুলো আমি ক্র্যাশিং করে দিই।
আচ্ছা আচ্ছা, ওই ক্র্যাশিং এর বিষয়টা আমি নিজে দেখাবো, আমি ব্যক্তিগতভাবে যা ওইখানে দেখাবো যে কিভাবে আপনারা ক্র্যাশিং করে মালটা প্রস্তুত করেন, রেডি করেন।
চলুন আমরা ওটাই দেখাই। ওকে ফাইন, মোস্ট welcome. অবশ্যই
অনেক দর্শকের কৌতূহল যে ভাই ক্র্যাশিং করে কিভাবে, মালটা প্রস্তুত করে কিভাবে, এইটা একটু আমাদেরকে দেখান।
এখন খুবই ভালো একটা সময়, কারণ আমার লোকজন এই মানে না কাজ করবে বলতে ওরা ক্র্যাশিং করবে, কিন্তু এখন একটু গেছে খাওয়ার জন্য।
আচ্ছা, অলরেডি মানে ক্র্যাশিং এর জন্য কাজ করবে। আচ্ছা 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 আচ্ছা
ওরা তো আবার সকালে আসে, এসে কিছু কাজ করে আবার খাওয়ার জন্য চলে যায়। তো এই মুহূর্তে আপনি মেশিন টেশিন চালু নাই, আপনি দেখতে পারেন এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমি দেখাবো দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন,
আচ্ছা, ইনকেস কোনো দর্শক 12, 10টা এরকম ভাবে কোনো আইটেম নিয়ে যদি 10-12টা আইটেম দিয়ে খাদ্য নিতে চায়, সে সুযোগ সুবিধা হবে তো?
সেই সুযোগ সুবিধা হবে। আপনারা, আমার তো কথাই থাকে যে আপনারা আমার ফ্যাক্টরিতে আসেন, এসে নিজে চোখে দেখে, নিজে কাছে বসে যাচাই বাছাই করে আপনার পছন্দ মতো যদি আপনার কোনো আইটেম দিয়ে বানানো থাকে আপনি নিয়ে যান, অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু সেক্ষেত্রে প্রাইসের হয়তো ভ্যারি করবে, যেরকম যা চান সেই প্রোডাক্টে দেওয়া যাবে।
আচ্ছা, আপনি যেরকম যে প্রোডাক্টটা চাবেন সেই প্রোডাক্ট অনুযায়ী টাকাটা কিন্তু এই হবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা ভাইয়া, এই আপনার যে গোখাদ্যটা আছে, এটা কি ছাগল, মহিষ, গরু, ঘোড়া এসব সব সকল প্রাণী তো খেতে পারবে ইনশাল্লাহ?
এটা আলহামদুলিল্লাহ ছাগলের জন্য অনেকেই নিচ্ছেন, আর ঘোড়া, মহিষ, গারল এগুলোর জন্য তো অবশ্যই খেতে পারবেন, সবাই খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব খালি গাভী গরু না, সকল, আচ্ছা এগুলোও খেতে পারবে ইনশাল্লাহ।
খালি গাভী না, ষাঁড় মানে মহিষ সবাই খেতে পারবে এই খাবার।
তো চলুন ভাই, খাদ্যগুলো এর নিচে প্রস্তুত করা আছে, ইনশাল্লাহ দর্শকদের খাদ্যগুলো দেখাবো। তার আগে আমি দর্শকদের দেখাবো যে খাদ্যটা ক্র্যাশিং করে কিভাবে প্রস্তুত করা হয়। চলুন, আচ্ছা আমি নিজে গিয়ে দেখাবো, চলুন।
আচ্ছা, ওখানে আর আমি গেলাম না, আপনি এগিয়ে যান। জি জি ঠিক আছে।
তো বর্তমানে এখানে ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের গোখাদ্য কিভাবে মিক্সড করে তৈরি করে প্রস্তুত করে থাকে আমাদের আলামিন ভাই, তার দরুন কিন্তু দেখাবো। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভুট্টা এবং গোখাদ্যে মিক্সড করা ডালের রিজেক্ট, রয়েছে। তো এইগুলাই কিন্তু আলামিন ভাইরা প্রস্তুত করে মেশিনের মাধ্যমে কিন্তু এগুলো ভাঙা কিন্তু প্রস্তুত করে থাকে গোখাদ্য। যেমন এই মেশিনটাতেই আলামিন ভাইরা ইনশাল্লাহ হচ্ছে গোখাদ্যটা ক্র্যাশিং করে প্রস্তুত করে থাকে। যেমন ইনশাল্লাহ দর্শক মেশিনটা চালু নেই, দর্শক চালু থাকলে আপনাদেরকে আরো হয়তো ভালোভাবে আমি দেখাইতে পারতাম। তো দর্শক এইভাবে কিন্তু গোখাদ্য কিন্তু মিক্সড করে আলামিন ভাইরা প্রস্তুত করে থাকে। দর্শক আজকে দেখবো যে আলামিন ভাইয়ের কাছে খাদ্যের গুণগত মান কেমন রয়েছে। তো সরাসরি দেখবো যে গোখাদ্য 30+ আইটেমটা দর্শকদের দেখাবো। তো চলুন আমরা সরাসরি আলামিন ভাইয়ের সঙ্গে কথা বলি এবং গোখাদ্যগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা, বর্তমানে ভাই বাংলাদেশের যে মেজর সমস্যাটা গাভী গরুর ক্ষেত্রে ভাই কনসেপ্টে আসতেছে না, আর সামনে কিন্তু রমজানকে আসন্ন রমজান এবং কুরবানিকে টার্গেট করে খামারি ভাই বোনেরা কিন্তু খাদ্যের দিকে বেশি আগ্রহ হচ্ছে। সেক্ষেত্রে কি বলতে চান, আপনার খাদ্যটার ফিডব্যাকটা কেমন পাবে?
আমার খাদ্যের ফিডব্যাকটা যথেষ্ট ভালো হওয়ার কথা।
আচ্ছা,
আমার খাদ্য বলে না, আমি যেটা মনে করি, আমি একজন ক্ষুদ্র খামারি, আমি আমাদের এলাকায় আপনি ভালো বলতে পারবেন যে আমরা কিন্তু পারিবারিকভাবেই ছোটোখাটো খামারের আমাদের থাকে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, আর আমার জানা মতে আলামিন ভাইদের এই বিজনেসে আসার আগে কিন্তু আপনাদের যে হচ্ছে দুধের যে আপনাদের বিজনেস, এই এলাকাতে যে গৃহস্থ বাড়ি ছিল সেগুলোতেই কিন্তু আপনারা খাদ্যগুলো দিতেন, সেইখান থেকেই।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের দুধের ইয়ে আছে তো, milk product, French milk product.
আচ্ছা আচ্ছা, সেইখান থেকেই কিন্তু ফিডব্যাকটা ভালো পাইছেন, এই জন্য কিন্তু এইটা কিন্তু আপনাদের মার্কেটে আসা।
জি,
আচ্ছা, খাদ্যের গুণগত মানের দিক দিয়ে তো 100% ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি বিশ্বাস করি এবং আমি খামারি ভাইদেরকে বলতে পারি খাদ্যের গুণগত মান যথেষ্ট ভালো।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আজকে কত পিস খাদ্যের আইটেম রাখছেন এখানে?
আমি তো সবসময় বলে থাকি যে আমি 28 থেকে 30, অর্থাৎ কোনো কোনো সময় 34-35টা আইটেম হয়।
আচ্ছা
আমার আইটেম বেশি দিতে কোনো সমস্যা নাই, কিন্তু আমি যা পাই, আমি তো 37 কেজি খাবারই প্যাকেট করি, তো কোনো সময় 28টাও হয়ে যায় যখন আমি পাই না, খুব কম সময় হয়, বেশিরভাগই থাকে 30+ থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ। আচ্ছা, তো এক সময় এক্সেপশনাল কিছু প্রোডাক্টগুলো পাওয়া যায় না, এই জন্য দুই একটা মিস যায় গ্যাপ, আবার বেশিও যায় কিন্তু ইনশাল্লাহ।
এ হয়, ওই জন্যই আমি ওটা বললাম, অনেক সময় পাওয়া যায় না, জি দুই একটা মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেদিন পেয়ে যাই সেদিন তো পাইলাম, তো আমি তো পাইলে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তো ভাই কথা বাড়াবো না, আমরা দর্শকদের প্রোডাক্টগুলো দেখাবো যে খাদ্যের আজকের গুণগত মানগুলো কেমন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 অবশ্যই।
এখান থেকে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ, এই যে হলো, এটা হলো খেসারি ভুসি, খেসারি সবুজ যেটা ভুসি, এই দেখেন ডালও আছে,
আচ্ছা, এক নম্বরে দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে খেসারির বসি, মাশাল্লাহ। আচ্ছা, এটা আস্ত যাবে, ক্র্যাশিং হবে না ইনশাল্লাহ।
এটা আস্ত যাবে, এটা ক্র্যাশিং হবে না।
আচ্ছা, পাশের এটা ভাই, এটা ভাই গুণগত মানের দিক দিয়ে কেমন?
এটা গুণগত মানের দিকে যথেষ্ট ভালো। খেসারি ভুসি মানে তো দুধের জন্য ভালো, মানে খুবই ভালো একটা প্রোটিন সমৃদ্ধ খাবার এই খেসারি ভুসি।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে ডাল থাকে।
আচ্ছা, এখানে তো ভাই ডালও আছে। আচ্ছা, এটা ডালের রিজেকশনও আছে তো ভাইয়া?
হ্যাঁ, এই যে ধুলা উঠেছে এটা কিন্তু, হ্যাঁ ডালের রিজেকশন সহ এটা
আচ্ছা, ডাল কিন্তু ভালো, শরীরের উপকার ইনশাল্লাহ।
মানে দুধের জন্য ভালো, ফ্যাটেনিং এর জন্য ভালো, খুবই ভালো।
আচ্ছা, দুধের জন্য ভালো এবং ফ্যাটেনিং এর জন্য, দুইটার জন্যই ভালো।
শরীর গঠনে, হ্যাঁ শরীর গঠনে খুব ভালো কাজ করে এই জিনিসটা।
আচ্ছা, এই পাশেরটা ভাইয়া?
এটা হচ্ছে মসুরের এলসি ভুসি,
আচ্ছা, মুসুরের এলসি ভুসি।
এলসি ভুসি,
আচ্ছা, এটা এমনই যাবে।
এটা এমনই যাবে,
আচ্ছা, এটা ক্র্যাশিং এর আর কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, এখানে ডালের রিজেকশন দেখছি ভাই।
হ্যাঁ, এই যে ডাল, মসুরের ডাল,
আচ্ছা, এই যে মুসুরের ডাল কিন্তু এটা মাশাআল্লাহ। আচ্ছা, এটাও এলসি ভুসি।
এটা এলসি ভুসি।
আচ্ছা, এই পাশে খোলের আইটেম দেখতে পাচ্ছি ভাই।
এইটা হচ্ছে খোলের আইটেম। এটা কিন্তু ফাইবার বলেন, প্রোটিন বলেন, একেবারে খুবই মানে গুরুত্বপূর্ণ এটা দুধের জন্য এবং ফ্যাটেনিং এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেন্ট ভালো সেন্ট ভাই, এটা নারকেলের মাশাআল্লাহ, প্যারাশুটের।
হ্যাঁ, নারকেলের প্যারাশুট, প্যারাশুটের এটা।
আচ্ছা, ভালো প্রোডাক্ট। আচ্ছা, কোয়ালিটির দিক দিয়ে তো কিন্তু 100% ভাই, চ্যালেঞ্জ করতে চাচ্ছেন না, সবার থেকে কোয়ালিটির দিক দিয়ে মাল ভালো থাকবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি তো সবসময় চ্যালেঞ্জ করি।
এখন তো অনলাইনে ভাইয়া কম্পিটিটরের বিজনেস।
হ্যাঁ, আমি সবসময় খামারি ভাইদের বলি যে ভাই আপনারা যদি আসতে পারেন আমার ফ্যাক্টরিতে খুবই ভালো হয়।
আচ্ছা,
আমি প্রত্যেককে বলি যে ভাই আপনারা আসেন, এসে দেখেন, কারণ আমাকে বলতে হবে না তখন, আপনি বলতে বাধ্য হবেন ইনশাআল্লাহ।
মালটা দেখেন যে আমরা যে মুখে বলতেছি। আচ্ছা আচ্ছা, ক্যামেরাতে দেখাচ্ছি ইনশাল্লাহ, বাস্তবেও কিন্তু আমরা এটাই দিচ্ছি।
এইটাই যে থাকে,
এটা যাচাই করার জন্যই কিন্তু আলামিন ভাই বলতেছে বাস্তবে আসেন, একটা বার হলেও এসে দেখে যান।
বাস্তবে আসেন, এসে যাচাই বাছাই করে আপনি কেন প্রতারিত হবেন?
অবশ্যই ভাইয়া।
আপনি এসে যাচাই বাছাই করে আমার খাবারটা দেখেন, দেখে নিয়ে যান।
আচ্ছা, দেখে তারপরে নেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমি এখানে ব্যবসা করতে নামছি, আমি তো প্রতারণা করতে নামি।
অবশ্যই ভাইয়া। আচ্ছা, এই পাশের এটা, আচ্ছা এটা সোলার ভুসি মাশাআল্লাহ, যে আস্ত আছে কিন্তু ভাইয়া।
এটা হলো সোলার ভুসি। এই যে সোলার দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে সোলার।
আচ্ছা, আমান আমানও আছে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, ভালো কোয়ালিটির দিক দিয়ে ভালো, 100%।
একেবারে মানে প্রিমিয়াম কোয়ালিটির ছোলা।
আচ্ছা, এটা ভাইয়া সোলার খোসাটা আস্ত যাবে না এটা ক্র্যাশিং হয়ে যাবে?
না, এটা আসতে যাবে, এটা আসতে যাবে, এটাও আসতে যাবে।
আচ্ছা, এটাও আস্ত যাবে। আচ্ছা মাশাআল্লাহ, যে ভাই ছোলা কিন্তু দেখতে পাচ্ছি ভাইয়া, এই যে ছোলা আছে ভাইয়া, এই যে মাশাআল্লাহ, যে ডাল ছোলা একদম কিন্তু দেখা যাচ্ছে।
দেখতে, হ্যাঁ ওই যে সোলার ইয়ে দেখা যাচ্ছে, যে ডাল, এই যে ডাল, এটা এভাবেই আসে, এভাবেই যাবে।
আচ্ছা, কোয়ালিটির দিক দিয়ে ভালো আছে ভাই। পাশের এটা, আচ্ছা মটর ভুসি।
এই যে মটর ভুসি, এটা আমরা মটর ভুসি ব্যবহার করি।
আচ্ছা, মটরের ভুসি।
এই দেখেন, এই যে এই যে এই যে এই যে ডাল, এই যে মটরের ডালের এই যে,
আচ্ছা, এটাতেও কিন্তু ডাল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা খুব ভালো মানের এই ভুসিগুলো।
আচ্ছা আচ্ছা, এ পাশে এটা
এগুলো দামি আইটেম তো, খারাপ হওয়ার কোনো সুযোগ থাকে না।
সুযোগ থাকবে না ইনশাল্লাহ।
না,
আচ্ছা, এটা পাশে,
এইটা হচ্ছে মসুরের, এই যে আমরা তানজানিয়ার ভুসি বলি, অর্থাৎ ওই যে একটা বিদেশি একটা ভুসি আসে।
আচ্ছা আচ্ছা ডাল আছে যে ভাইয়া এখানে।
হ্যাঁ, এই যে ডাল, মসুরের, এটা মসুরের, হ্যাঁ
আচ্ছা, মসুরের। আচ্ছা মাশাআল্লাহ, এটাও তো এমনই যাবে, আস্তই যাবে।
এটাও এমনই যাবে।
আচ্ছা, এই পাশেরটা এটা, আচ্ছা এটা পাতার ভুসি।
এটা হলো পাতা ভুসি, এটা হলো পাতা ভুসি, জি। এটা মসুর এবং এই যে ইয়া
আচ্ছা আচ্ছা, ভুসির আইটেম কয়টা যাচ্ছে ভাইয়া? একটা, দুইটা, তিনটা, চারটা।
ভুসির আইটেমগুলো থাকে হচ্ছে আমাদের, হ্যাঁ অনেকগুলো আইটেম থাকে ভুসির,
আচ্ছা, ভুসির আইটেমটা একটু বেশি যাচ্ছে। আচ্ছা আচ্ছা, সবগুলাই কিন্তু ব্যালেন্স করে দেন একটা।
অনেক, সবগুলো ভুসি তো আমরা দিই, সবগুলো ভুসি আমরা সব ব্যালেন্স করে দিই। ওই যে
আচ্ছা ভাইয়া, এই খাদ্যটা আপনারা ব্যালেন্স করেন কিভাবে?
ব্যালেন্স এভাবে ওই যে অনেকগুলো আইটেমের সমন্বয়ে আমরা একটা ওই ব্যালেন্সিং পরিমাপে দিয়ে,
পরিমাপে যায়। আচ্ছা, আর আপনাদের তো অর্গানিক একদম, কোনো কেমিক্যাল ইউজ করেন না।
টোটালি অর্গানিক, কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করি না, একেবারে ন্যাচারাল খাবার, একেবারে নির্দ্বিধায়।
আচ্ছা, যেটা আছে ন্যাচারাল এইভাবেই যাবে। আচ্ছা, কোনো কেমিক্যাল,
আমি খামারি বাড়িতে সবসময় বলি যে আপনারা আমার এই খাবারটা কিন্তু নির্দ্বিধায় খাওয়াইতে পারেন।
আচ্ছা
সেটা গাভীন গরু হইতে পারে, গর্ভবতী হইতে পারে, ষাঁড় গরু হইতে পারে, বাছুর গরু হইতে পারে, মহিষ, গারল, ছাগল, ঘোড়া, আপনি যাকে খুশি আপনি খাওয়াতে পারবেন, কোনো সমস্যা হবে না, নিঃসন্দেহে খাওয়াতে পারবেন।
সার, আচ্ছা আচ্ছা, খাওয়াইতে পারবেন, খাওয়াইতে পারবেন। আচ্ছা, নিঃসন্দেহে। আচ্ছা ভাই, এইটা?
এটা হচ্ছে মুগের ভুসি, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির,
আচ্ছা, মুগের ভুসি, মাশাআল্লাহ, এটা খোসা মুগের।
একেবারে মুগের খোসায়।
আচ্ছা মাশাআল্লাহ, এটা ভাই আছে কাঁচা কাঁচা দেখতে পাচ্ছি ভাই, মুগ কিন্তু একদম আমান আমান মুগ আছে।
এই যে দেখেন, এই যে মুগও আছে, এই যে এই যে এই যে এই যে মুগের ডাল সহ এই যে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটাও তো আস্ত যাবে।
হ্যাঁ, এটাও আস্ত যাবে 100% একেবারে।
আচ্ছা, কোয়ালিটির দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ 100%। আচ্ছা, পাশে এটা ভাইয়া?
এই যে এটা হচ্ছে গমের ভুসি।
আচ্ছা, এটা গমের ভুসি।
হ্যাঁ, এই গমের হচ্ছে এটা ওই যে আপনার আমরা গমের সানশাইন ব্যবহার করি, আমাদের এখানে সানশাইনটাই সবচেয়ে ভালো।
আচ্ছা, কোন ব্র্যান্ডটা ইউজ করতেছেন? আচ্ছা, সানশাইন ব্যবহার করেন। আচ্ছা, সবচাইতে ভালো প্রিমিয়াম কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এটাও যাবে এমন।
এটাও যাবে। হ্যাঁ,
আচ্ছা, এই যে খোলের আইটেমটা দেখতে পাচ্ছি ভাই।
এইটা হচ্ছে বাদাম খোল। আমরা এই বাদাম খোলটা এই ছোটো ছোটো টুকরা করেই দেই আসলে।
আচ্ছা আচ্ছা, বাদাম খোলটা একটু হচ্ছে একটু টুকরা করে একটু ভেঙে ভেঙে দেন, কারণ ওই এটা গলতে তো সময় লাগে না পানিতে দিলে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটু ভেঙে দেই না, ওই এক দুই মিনিটের মধ্যে এটা গলে যায়, সুবিধা হয় না।
আচ্ছা, এটা গলে যায় কিন্তু। আচ্ছা, এটাও এমন যাবে, আস্ত যাবে না, এটা একটু ভেঙে দিবেন।
এটা ভেঙে ভেঙে দিব, ছোটো ছোটো টুকরা করে দিব।
আচ্ছা, একটু একটু ভেঙে দিবেন। আচ্ছা, কোয়ালিটির দিক দিয়ে কিন্তু ভালো কোয়ালিটি একদম।
আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটি।
আচ্ছা, ভিডিওতে দেখাচ্ছি ইনশাল্লাহ যা তাই তো যাবে, এদিক দিয়ে তো দর্শক 100%।
হ্যাঁ, এদিকে 100% শিওর থাকতে পারেন, যা দেখতেছেন তাই পাবেন।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা পাশের এটা, এটা কোন ব্র্যান্ড ইউজ করেন ভাইয়া?
এটা আমরা ব্যবহার করি হলো যে ভুট্টা ব্র্যান্ডের।
আচ্ছা, এটা,
এটা হচ্ছে ধানের পলিশ যেটা বলে।
আচ্ছা, এটা ধানের পলিশ আর ধানের কুড়া, এই দুইটার ভিতর কিন্তু পার্থক্য আছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 100%।
এই জায়গাটায় যা ভাইয়া হচ্ছে গরমিল করে ফেলে।
হ্যাঁ, গরমিল করে ফেলে।
আচ্ছা, আজকে কিন্তু এই গরমিলটা হবে না দর্শকদের। আচ্ছা, এটা হচ্ছে ধানের পলিশ।
না না না, আমি যেটা দিই ওইটাই দিই।
হ্যাঁ ভাইয়া, এটা ধানের হচ্ছে পলিশ, আর গুঁড়াটা আছে।
হ্যাঁ, এটা পলিশ। না, আমার গুঁড়া ব্যবহারই করি না, আমি ডিওআরবি ব্যবহার করি।
আচ্ছা, আজকে গুঁড়া ব্যবহার না, আচ্ছা ডিওআরবি ব্যবহার করেন।
ডিওআরবি আর পলিশটা, এই দুইটা ব্যবহার করি।
আচ্ছা, এই দুইটা ব্যবহার করেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই দেখেন মুঠ পাকাচ্ছি, দেখেন একদম ভেঙে যাচ্ছে।
হুম হুম হুম, আলহামদুলিল্লাহ ভালো।
কোয়ালিটির দিক দিয়ে কিন্তু ভালো। আচ্ছা মাশাআল্লাহ।
এটা
ভাই, এই যে পাশের এটা, আচ্ছা ডাবলি ভুসির খোসা।
এটা হচ্ছে ডাবলি ভুসি। হ্যাঁ, ডাবলি ভুসির খোসা, ডালও আছে।
আচ্ছা, সঙ্গে আবার ডালও আছে, ডাবলির হচ্ছে ভাঙা রিজেক্টেড যে অপশন সেগুলোও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো তো ক্র্যাশিং হবে না, এটাও আস্ত যাবে মাশাআল্লাহ।
না না না, এটাও আসতে যাবে।
যে এইটা ভাইয়া, আচ্ছা ডিআরবি এটা,
এই যে ডিওআরবি যেটা বলতেছিলাম, ডি অয়েল রাইস ব্রান যেটা, এটা কিন্তু ফাইবার থাকে এখানে যথেষ্ট এবং প্রোটিন পার্সেন্টেজ প্রায় 30 থেকে 40% এই ডিওআরবিতে গরমিল করে থাকে।
আচ্ছা এটা রাইস বান। আচ্ছা আচ্ছা, এই দুইটা জায়গায় দর্শক কিন্তু গরমিল করে ফেলে, দুইটার হচ্ছে পার্থক্যটা দর্শকদের দেখাবো আমি ইনশাল্লাহ। এই যে এই একটা আর এই এটা, আচ্ছা এই দুইটার পার্থক্য দর্শক আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন, দুইটা কিন্তু ভিন্ন ইনশাল্লাহ।
আর এই একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিন্ন, দুটো ভিন্ন।
এটা হচ্ছে পলিশ না, এটা ডিআরবি, আর এইটা হচ্ছে পলিশ মাশাআল্লাহ।
না, এটা হলো ডিওআরবি, ওইটা হচ্ছে পলিশ,
আচ্ছা, কোয়ালিটির দিক দিয়ে তো 100%।
100%।
আচ্ছা, এটাও এমন আস্তই যাবে, এরকমই যাবে ইনশাল্লাহ।
এমনই এমনই যাবে। জি,
ভাই পাশে, এই পাশে,
এটা এই যে হলো ইয়া ডাবলি, আস্ত ডাবলি, আস্ত ডাবলি যেটা আমি চটপটি খাই যেটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আস্ত ডাবলি মাশাআল্লাহ, একদম চটপটি খাওয়ার মতো, একদম ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, চটপটি খাওয়ার মতো ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা, একটু ফুরাই গেছে তো ভাইয়ারা, এখানে মাল দিতে দিতে শেষ হয়ে গেছে লাস্ট পর্যায়ে, এই জন্য বস্তাতে কম দেখাচ্ছে ইনশাল্লাহ, কিন্তু এগুলো স্টকে আছে আলামিন ভাইয়ের ইনশাল্লাহ, পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে অবশ্যই ভাই।
<laughs> ওই যে ক্র্যাশিং করে আমার ইয়া চলতেছে তো এই জন্য, হ্যাঁ এটা কম। হ্যাঁ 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 হ্যাঁ, স্টকে না থাকলে আমরা নিয়ে আসি, স্টক পুরানোর কোনো সুযোগ নাই তো।
আচ্ছা পাশের এটা,
এটা হচ্ছে যে কয়েক প্রকারের ডাল, যেমন ডাবলি ডালটাই বেশি, এরপরে যে জব আছে, কালো জব, এগুলোর মিশ্রণ আর কি, একটা ডালের মিশ্রণ।
আচ্ছা ডাল, আচ্ছা ডাবলি জব আছে, আচ্ছা আচ্ছা মিশ্রণে, ডালের মিশ্রণে এটা একটা যাচ্ছে।
জি জি জি, এটা ক্র্যাশিং করে যাবে, এটা ক্র্যাশিং হবে।
আচ্ছা এইটা কি ক্র্যাশিং হয়ে যাবে এটা। আচ্ছা ভুট্টার আইটেম পাশে দেখতে পাচ্ছি ভাই,
এই যে ভুট্টা, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা কিন্তু, চুয়াডাঙ্গার ভুট্টা।
একদম এটা ভাই চুয়াডাঙ্গা। আচ্ছা আপনি তো দুই জায়গা থেকে ভুট্টা,
আমি চুয়াডাঙ্গা এবং দিনাজপুরের ভুট্টা ব্যবহার করি,
আচ্ছা ভালো, 100 100 ভাই আপনার প্রতিবার আমি ভুট্টার কোয়ালিটিটা ইনশাল্লাহ ভালো পাই।
চেষ্টা করি যে ভুট্টার কোয়ালিটিটা ভালো রাখার জন্য।
আচ্ছা এই ভুট্টাটা ক্র্যাশিং হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, এই যে এটা কিন্তু এই যে আরেকটা ভুসি, এটা হ্যাঁ এটা মটর ভুসি।
আচ্ছা পাশে এটা, আচ্ছা এটা আর একটা ভুসি। আচ্ছা এখানে ডাল আছে, মুসুরের ডাল আছে, খেসারির ডাল আছে এবং কি খোসা আছে।
এই ডালের পরিমাণটা বেশি আসলে, মানে ভুসির চেয়ে ডালের পরিমাণটাই বেশি এখানে।
আচ্ছা ডালের পরিমাণটাই বেশি যাচ্ছে। আচ্ছা ভাই এইটা তো ক্র্যাশিং, এটাও আসতে যাবে।
না, এটা আসতেই যাবে, এটা আসতেও যাবে।
আচ্ছা ইনশাল্লাহ। এই যে পাশে ভাইয়া এক্সেপশনাল রেয়ার কালেকশন, ষাঁড় গরুর জন্য বিখ্যাত সবচাইতে।
একেবারেই এক্সেপশনাল আইটেম এটা, ষাঁড় গরুর জন্য। এটা হলো ধনচা বীজ, খুবই রেয়ার আইটেম এবং খুব দামি আইটেম।
আচ্ছা যাক, আলামিন ভাইয়ের কাছে এটা স্টকে আছে, এই জন্য এখন পর্যন্ত আলামিন ভাই দিতে পারতেছে। আলামিন ভাই কিন্তু নিজে মুখে স্বীকার করছে যে আমার কাছেও ভাইয়া মাঝে থাকে, এটা আমার যায় না মাঝে মাঝে, যে যখন স্টক থাকে তখন আমরা দেই, যখন স্টক থাকে না তখন দিতে পারি না।
হ্যাঁ, এটা 100% আমি স্বীকার করতে হবে, স্বীকার করতে হবে, কারণ আমি অনেক সময় পাই না,
আচ্ছা পাইনি, এটা কিন্তু আপনি না, অনেকেই পায় না এটা।
এটা রেয়ার একটা আইটেম ধনচের বীজ।
আচ্ছা এটা কিন্তু খুব রেয়ার কালেকশন, ধুমচার বীজ। হ্যাঁ আচ্ছা পাশে এটা সবচাইতে বেটার।
জি, এটা সারের জন্য মানে ফ্যাটেনিং এর জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা এটা,
এইটা হলো ওই যে বিভিন্ন ডেজার্ট আইটেম, যেমন ওই যে চানাচুর বিস্কিট করার পরে ফ্যাক্টরিতে ওয়াকশনে কিছু মাল বিক্রি করে, সেই জিনিসটা ডালের হলো রিজেকশন,
আচ্ছা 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 সেইটা, আচ্ছা এ রিজেকশন। আচ্ছা এটা ক্র্যাশিং হবে না, এটা এরকমই আসতে যাবে।
এভাবেই যাবে।
আচ্ছা এই পাশে, আচ্ছা এটা মুগ ডালের, মুগ ডাল হ্যাঁ ভাই রান্না করে খাওয়া যাবে তো, একদম ফ্রেশ কোয়ালিটি মাশাল্লাহ।
এটা মুগের ডালের মিশ্রণ, এটা কিন্তু ক্র্যাশিং হবে। হ্যাঁ, মুগ ডাল, এটা কিন্তু ক্র্যাশিং হবে। হ্যাঁ, ওই রান্না করার মতো ডালই,
আচ্ছা এইটা কি অবস্থায় যায়?
এটা ক্র্যাশিং যাবে।
এটা ক্র্যাশিং এ যাবে মাশাল্লাহ।
হ্যাঁ, এটা ক্র্যাশিং এ যাবে
গুণগত মান কিন্তু ভাই কোয়ালিটির দিক দিয়ে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
100%। এটা মানে প্রোটিন সমৃদ্ধ খাবার এটা গরুর জন্য।
এখানে কয়েক প্রকারের ডাল আছে ভাইয়া।
মুগের ডালটা বেশি এখানে।
আচ্ছা মুগ ডালটা এখানে বেশি মাশাল্লাহ। পাশের এটা,
এই যে এইটা কিন্তু ওই যে কালো জিরার মিশ্রণ সহ কয়েক প্রকারের ডালের মিশ্রণ,
আচ্ছা এখানে কয়েক প্রকারের কালো জিরা আছে, ডাল আছে, সরিষা আছে মাশাল্লাহ।
সরিষা আছে,
আচ্ছা সরিষা তো গাভী গরুর জন্য একদম ভালো ভাইয়া, শরীরটা হিট রাখে।
কালো জিরাটা সবচেয়ে সবচেয়ে ভালো, আর হ্যাঁ দুধের জন্য, আর সরিষাটা ষাঁড় গরুর জন্য খুবই ভালো।
আচ্ছা দুধের জন্য। আচ্ছা
আর শীতের মধ্যে তো মানে উভয়ের জন্যই ভালো, কারণ শরীরটাকে গরম রাখে।
আচ্ছা পাশে এটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে মসুর ডালের রিজেকশন।
মসুর ডাল, মসুর ডালের রিজেকশন, এটা কিন্তু মানে খুবই ভালো কোয়ালিটি, কোয়ালিটি ভালো, ডালই বেশি, এর মধ্যে কিছু সরিষার মিশ্রণ থাকে আর কি।
আচ্ছা কোয়ালিটি ভালো, ডাল দেখতে পাচ্ছি ডালই বেশি ভাইয়া। আচ্ছা ডালের সঙ্গে ভাইয়া, আচ্ছা এই যে সরিষার মিশ্রণ এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাই সরিষা, হ্যাঁ।
আচ্ছা রাই সরিষা, হ্যাঁ মাশাল্লাহ।
ওরা এই যে এই দামে দিতে পারে কেন, ওই যে কিছু সরিষা এর মধ্যে থাকে, মিক্স করে দেয়, নিজেরাই মিক্স করে থাকে বলতে ওরা নিজেরাই মিক্স করে।
আচ্ছা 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 ভাইয়া আপনি এত কম দামে এই প্রোডাক্টগুলো কিভাবে পান?
ওই যে যেটা বলতেছিলাম যে এই যে ডাল, এই ডাল কিন্তু আপনি কিনতে গেলে আপনার কাছে আমি রমজানের জন্য ডাল কিনছি 140 টাকা কেজিও কিনছি, চিকনটা আর মোটাটা কিনছি হলো 80 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মানে আপনি এই ডাল কিনতে গেলে কিন্তু 80-90-এর উপরে পাচ্ছেন না, কিন্তু এর সাথে এই যে কিছু সরিষার মিশ্রণ করে ওরা একটা ব্যালেন্স করে আমাকে একটা রিজনেবল প্রাইসে দিতে পারে।
পাবে না। আচ্ছা আচ্ছা, এই জন্য কিন্তু আপনি একটা রিজনেবল প্রাইসে পান ইনশাল্লাহ।
আমি এই জিনিসগুলো কিনতে পারি। সত্য কথা এইটা।
আচ্ছা, এই পাশে ভাইয়া জব, মাশাল্লাহ।
এটা হলো জব। এই জব হলো আমরা সবাই জানি যে জবটা কি উপকার, মানে দুধের জন্য আর গরুর ফ্যাটেনিং এর জন্য কতটা উপকারী এই জব।
আচ্ছা আচ্ছা, এই জবটা, আচ্ছা আচ্ছা, এটা ক্র্যাশিং করে যাবে, না হলে তো এটা খেতে পারবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, এই জবও কিন্তু ক্র্যাশিং করে দেওয়া হয়, ক্র্যাশিং করে দেওয়া না খেতে পারবে না,
আচ্ছা, এটা জবটাও যাবে, ক্র্যাশিং এ যাবে।
ক্র্যাশিং এ যাবে।
আচ্ছা, এই পাশে এটা এই গমের কুনি।
এই যে এটা হলো গমের কুনি। হ্যাঁ, গমের কুনির সাথে কিছু ওই যে সরিষার মিশ্রণ আছে আর কি।
আচ্ছা, কয়েকটা প্রকারের এইখানে প্রোডাক্ট কিন্তু মিক্সড আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কিন্তু ক্র্যাশিং করে যাবে। ওই যে আপনি বোধহয় আমার মেশিনের কাছে কি গেছিলেন কি না, আপনি এই সমস্ত যে ডাল এবং যে এগুলোর মনে হয় মিশ্রণ দেখতে পাচ্ছেন এইভাবেই আমরা মিশ্রণ করে ওখানে ভাঙাইয়ে দিই।
আচ্ছা, এটা ক্র্যাশিং এ যাবে। হ্যাঁ হ্যাঁ, গেছিলাম ভাই, একটু দেখাইছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওগুলাতে দেখি আছে। হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা, এটা ভাই,
এই যে এইটা একটা মানে খুবই প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা হলো মুগের ডালের বেসন, আস্তা মুগ ভাঙায়া এই বেসনটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, বেসন। আচ্ছা, একদম কোয়ালিটি, এখনই বাসায় নিয়ে গিয়ে ভাই আচ্ছা ডাল রান্না করে কিন্তু খেতে পারবে।
এটা মানুষ এটা নিয়ে ডাল রান্না করেও খেতে পারবে
আচ্ছা, এটা বেসন।
বেসন।
আচ্ছা, এটা তো এরকমই যাবে।
এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে যাচ্ছে এখন, কারণ যারা খেয়াল রাখেন ডালের ইয়া করেন তারা কিন্তু জানেন যে এই ডালটা এখন রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটির দিক দিয়ে কিন্তু একদম 100% আর খুব সফট ভাইয়া, একদম নরম মাশাল্লাহ।
100% সফট, একেবারে মানে অনেক সুন্দর। এবং এটা আমি তো পর্যাপ্ত পরিমাণে এখন দিতে পারতেছি এই মালটা,
আচ্ছা, এটা স্টকে আছে, এর জন্য পর্যাপ্ত পরিমাণ দিতে পারছেন।
পর্যাপ্ত পরিমাণে। এই যে এই যে এই যে যেগুলো সব, এই যেগুলো সব, এই যেগুলো সব।
ও আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ। ভাই এই যে পাশে এটা, এটা আচ্ছা, এটা হচ্ছে মাসকালের ভুসি।
এইটা হচ্ছে মাসকালাই, মাসকালাই ভুসি। এটা খুবই ভালো দুধের জন্য, গাভীর জন্য তো মানে একেবারে খুবই ভালো একটা খাবার এটা।
আচ্ছা আচ্ছা, এটাও এরকমই যাবে, আস্তই যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও আছে,
আচ্ছা, এই যে ভাইয়ার কাছে এক্সেপশনাল, এটা হচ্ছে কাজু বাদামের খোসা, এটা কারোর কাছে নাই বর্তমানে।
এক্সেপশনাল আইটেম এটা, কাজু বাদামের খোসা।
এখন ভাইয়া, এখন আপনি দিচ্ছেন, আপনি কোথা থেকে কালেকশন করলেন?
মানে আমি ওই যে গেলে আমি বললাম তো যে আমি আসলে সার্চ করি যে কি কি পাওয়া যায়, যেগুলো আনি ওগুলো তো আনি, আর কি পাওয়া যায় সেই জিনিসটাকে আমি খুব ভালোভাবে খেয়াল করি এবং ওই জিনিসটার জন্য আমি সবসময় মুখিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাজু বাদামের খোসা।
আমি এইটা পাইলেই আমি নিয়ে আসি। আমার মনে হয় এটা খুব বেশি মানুষের কাছে এটা দেখতে পারবেন না।
না, এটা আপনার কাছে আমি ফার্স্ট টাইম দেখতে পাচ্ছি, এটা কারোর কাছে নেই ওরকম। পাবনা জেলাতে খাদ্যের বিজনেস অনেক লোকই করে, এই প্রোডাক্টটা ব্যবহার করে না ভাইয়া।
আমি কিন্তু এটা করতেছি বেশ কয়েক ইয়া সহ আমি ব্যবহার করতেছি কাজু বাদামের খোসা,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাজু বাদামের খোসা, মাশাআল্লাহ। এটা হচ্ছে আস্ত যাবে এরকম।
এটা আসতেই যাবে।
আচ্ছা, এরকম ভালো কোয়ালিটি।
হ্যাঁ, বাদাম আছে, মানে বাদামের রিজেকশনগুলো আছে।
এই যে বাদাম কিন্তু এখনো আছে এখানে। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে
এটা কিন্তু গমের আরেকটা রিজেকশন।
মিশ্রণ। আচ্ছা, গমই বেশি দেখতে পাচ্ছি, ভালো ভালো গম আছে ভাই।
ওই যে গম, এবং আমি বেশ কিছু আইটেম ব্যবহার করতেছি এখন, যেটা হলো ডাল এবং গম, ভুট্টা তো আছেই, জব আছে।
আচ্ছা আচ্ছা
মানে আমার এই খাবারগুলোতে আমি মনে করতেছি যে যথেষ্ট প্রোটিন সমৃদ্ধ খাবার হচ্ছে এখন, এবং খামারি ভাইরা কিন্তু খুব সাগ্রহে এই খাবারটা নিতে পারেন।
আচ্ছা
আমি যেটা ইয়া করতে পারি যে কোয়ালিটির দিকটা খুবই 100%।
আচ্ছা, কোয়ালিটির দিক দিয়ে তো 100%। আচ্ছা, পাশে এইটা ভাইয়া, এটা কি দেখতে পাচ্ছি দর্শক?
এইটা হলো গমের ফুলকি।
এটা হচ্ছে গমের ফুলকি।
গমের ফুলকি দেখেন, এই যে এইটার সাথে কিন্তু ধানের কুড়া অনেক সময় মিক্স করে ফেলে মানুষ।
আচ্ছা দর্শক, এইটাই আমি দর্শকদের বোঝাতে চাইছিলাম যে এইটা কিন্তু আলাদা, এটা হচ্ছে গমের ফুলকি, আর হচ্ছে ধানের একটা, ওটা হচ্ছে কি বলছিলেন ভাই, আর ওটা ধানের পলিশ, আর ওটা হচ্ছে ডিআরবি।
হ্যাঁ, এটা আলাদা, টোটালি আলাদা। হ্যাঁ, ধানের পলিশ, ডিওআরবি,
এই তিনটা কিন্তু ভিন্ন। এই তিনটার সঙ্গে মানুষ কিন্তু একই রকম মনে করে যে এটা ধানের কুড়া, ওটাও ধানের কুড়া, মিক্স করে ফেলে, কিন্তু এটা কিন্তু আলাদা।
টোটালি ভিন্ন। কেন জানি মিক্স করে ফেলে মানুষ, বলে যে ভাই এটা কি করছেন।
এটা হচ্ছে গমের হচ্ছে ফুলকি।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, এই যে পাশের এটা,
এই যে এটা একটা আর একটা ডালের মিশ্রণ, এটাও ডালের মিশ্রণ না, এটা ক্র্যাশিং এ যাবে।
আচ্ছা এটাও ডালের মিশ্রণ। আচ্ছা এটাও তো আস্তই যাবে। আচ্ছা এটা ক্র্যাশিং এ যাবে।
আপনি বোধহয় এটা ওখানে দেখছেন, ওই যে ইয়ার সাথে, ভুট্টার সাথে মিক্স করা আছে।
আচ্ছা আচ্ছা, ভুট্টার সঙ্গে মিক্স করা ছিল। আচ্ছা এইটাই সেটা, এই প্রোডাক্টটা।
হ্যাঁ, এটাই সেটা।
আচ্ছা মাশাআল্লাহ।
মানে আমার প্রায় 7-8টা মনে হয় এখন বেশি, 8-9টা আইটেম মনে হয় ইয়া করা হয়, ক্র্যাশিং করা হয়।
আচ্ছা এখন ভাই আজকে বর্তমানে কতটি প্রোডাক্ট এখানে আছে একটু গুনে কি দেখাবো দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ, আপনি গুনে দেখাইতে পারেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30টা। বর্তমানে কিন্তু ভাই আজকে 30টাই প্রোডাক্ট এখানে।
30টা প্রোডাক্ট আছে না?
আচ্ছা হ্যাঁ, আপনি 30টা মুখে বলছেন যে ভাই আমার মাঝে মাঝে হচ্ছে দুই একটা মিস্টেক হয়ে যায়, তো এটা বলতে হবে ইনশাল্লাহ।
না, আমার 28 থেকে 30টা আমি বলি যে আমার 28 থেকে 30টা হয়, এটা যেটা হয় সেটা বলতে হবে।
তো আজকে 30টাই যাচ্ছে ইনশাল্লাহ।
আজকে 30টাই যাচ্ছে।
আচ্ছা ভাইয়া, সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে এই ভেজালের ভিড়ে আপনারা তো গবাদি পশুকে খাওয়াচ্ছেন খাবার কিনে।
আচ্ছা আচ্ছা
আমি যেহেতু আমার কিন্তু বয়সও খাবারের এই বিজনেসের বয়স প্রায় 1.5 বছরের প্লাস হয়ে গেল।
আচ্ছা,
তো তারপরও আমি নিজেকে মনে করি যে আমি নতুন, আমি রাইজিং, আমি আপনাদের সাথে থাকতে চাচ্ছি, আপনাদের সাথে ব্যবসা করতে চাচ্ছি ভালো প্রোডাক্ট দিয়ে।
হ্যাঁ, আচ্ছা অবশ্যই,
ভালো প্রোডাক্টের প্রতিশ্রুতি অনেকেই দেয়, দিতে পারে কতটুকু তা আমরা সবাই জানি বা আমরা দেখতে পাই, যে সবই আল্লাহর ইচ্ছা।
আচ্ছা
আমার চিন্তা ভাবনা হচ্ছে যে আমি যে জিনিসটা খাইতে পারবো আমি অন্যকে সেটা খাওয়ার অফার করতে পারবো।
অবশ্যই ভাই,
তা আমি আমার খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই খুব সংক্ষেপে যে আমার ঐকান্তিক প্রচেষ্টা আছে, আন্তরিকতা আছে, আমার সৎ সাহস আছে।
আচ্ছা
আমি আপনাদেরকে শুধু বলবো যে আমার খাবারটা নিয়ে আপনারা একবার দেখতে পারেন। আমার খাবারটা অন টেস্টে আপনি একবার একটা বস্তা নিয়ে দেখতে পারেন, যদি মনে করেন যে না খাবারটা আলামিন ভাই যেটা বলছে ঠিক আছে, কারণ আমার চেয়ে জ্ঞান আপনাদের বেশি।
ট্রাই করুন। আচ্ছা অবশ্যই
খাবার হাতে পাইলেই কিন্তু আপনি যখন খাবারটা হাতে নেবেন বুঝতে পারবেন যে আসলে আমি যা বলছি সেটা ঠিক আছে কিনা।
প্রোডাক্টটা দেখলে বুঝতে পারবেন, গুণগত মানটা বুঝতে পারবেন অবশ্যই।
এবং আমার মনে হয় যে এক সপ্তাহ বা 10 দিন যদি 10-12 দিন যদি গরুকে খাওয়ান, আমার মনে হয় রেজাল্টও আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রেজাল্টটা 1-2 সপ্তাহের ভিতরে কিন্তু বোঝা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 10-12 দিন 15 দিনের মধ্যে রেজাল্ট আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, সবচাইতে কিন্তু খাদ্যের এখন বর্তমানে ভাইয়া এই সামনের কোরবানি এবং রমজানকে টার্গেট করে মানুষ কিন্তু ফ্যাটেনিং এর জন্য সবচাইতে বেশি ঝুঁকছে, সেক্ষেত্রে আপনার এই খাদ্যটা তো ফিডব্যাকটা ভালো পাবে।
ফ্যাটেনিং এর দিকে খুব বেশি ঝুঁকছে। জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা
এবং আমি সবসময় বিশ্বাস করি এইটা যে আমরা ফ্যাটেনিং কিন্তু এই কয়েকদিনের জন্য, এই যে রমজান কোরবানির জন্য, কিন্তু গাভী কিন্তু আমাদের প্রত্যেক যতই ফ্যাটেনিং করি এটা কিন্তু সারা বছরই থাকে।
আচ্ছা আচ্ছা, লং প্রজেক্ট একটা সারা জীবন, হ্যাঁ সারা বছর।
তা আমার খাবারটা আমি যে জিনিসগুলো দেখাইলাম, আমি কিন্তু অরিজিনালি এই জিনিসগুলো ব্যবহার করতেছি।
আচ্ছা আচ্ছা
এই যে মুগের বেসন, আমি এটা অনেকের ক্ষেত্রেই আপনি দেখবেন না।
আচ্ছা
আমি ওই যে আমার স্টক করা আছে বস্তা, সুতরাং আমি যদি নাই দেবো আমার এত স্টক করার দরকার নেই তো।
আচ্ছা
আর আমি বলতেছি যে মুগের বেসনের প্রাইসটা এখন খুবই রিজনেবল।
আচ্ছা
যারা আমার কথা ইয়া করলে আপনি একটু, আমি খামারি ভাইদের বলবো যে আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন, আপনি যেই প্রাইসটা পাবেন তার চেয়ে নিশ্চয়ই 4-5 টাকা বা এরকম টাকা আমি কমে কিনি।
আচ্ছা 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 ভাই, কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এগুলো খাদ্যটা?
আমার যে খাবারটা সেটা 35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
আচ্ছা, 35 টাকা কেজিতে। আর বস্তা
37 কেজির বস্তা 1300 টাকা দাম।
37 কেজির বস্তা 1300 টাকা।
জি, এটা খুচরা মূল্য।
কুরিয়ার, আর কুরিয়ার সার্ভিস
এর সাথে কুরিয়ার চার্জ 150 টাকা যোগ হবে।
150 টাকা কুরিয়ার সার্ভিস যোগ হবে।
হ্যাঁ, এখন আমি সারা বাংলাদেশের সমস্ত খামারি ভাইদের উদ্দেশ্যে খুবই ভালো লাগছে আমার এই জিনিসটা। আমি সুন্দরবনের সাথে বসে আমি ওনাদের কর্পোরেট একটা ইয়ে নিছি এবং বলছি যে ভাই, আমার খামারি ভাইদের কাছে আমি যদি 10 টাকা কমও মাল দিতে পারি, আমার খামারি ভাই সেভ হবে, আমার জন্য ভালো, আমার খামারি ভাইদের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, এই 10 টাকায় সেভ হবে ওনাদের। অবশ্যই অবশ্যই।
তো ওনাদের সাথে বসে আমি এই খাবার, আমার এই কুরিয়ার চার্জটা সুন্দরবনে 150 টাকায় ফিক্সড করছি।
আচ্ছা, আগে কিন্তু 180 টাকা ছিল, 180 টাকা ছিল, এটা 150 টাকাই করছেন।
তো সবার উদ্দেশ্যে আমি বলবো যে ভাই 180 টাকা নিতাম, 180 টাকা ছিল, 150 টাকা, তার মানে কিন্তু এখানেও একটা সেভ পাচ্ছে।
30 টাকা সেভ পাচ্ছে প্রতি পার বস্তাতে।
হ্যাঁ, এটা আমার খামারি ভাইরা পাচ্ছে।
এটা ধন্যবাদ ভাই আপনাকে, এটার জন্য ধন্যবাদ আপনি সুন্দরবনের সঙ্গে কথা বলার জন্য।
হ্যাঁ, না এটা অবশ্যই
30 টাকা কিন্তু ভাইয়া অনেক টাকা, আমাদের কাছে একটা বস্তাতে মনে হচ্ছে 30 টাকা।
অবশ্যই আমার 1 কেজি খাবার চলে আসতেছে।
অবশ্যই ভাইয়া, এটা কিন্তু খামারিদের জন্য কিন্তু ভালো হয়েছে, আপনাকে ধন্যবাদ এর জন্য ভাইয়া।
অবশ্যই অবশ্যই, না অবশ্যই আমিও খামারি ভাইদের কাছে আপনার মারফতেই আমি এই সুসংবাদটা দিচ্ছি যে এখন কিন্তু আপনারা খাবারটা কুরিয়ার চার্জ সহ 1450 টাকা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যেখানে সুন্দরবন আছে।
আচ্ছা আচ্ছা, 1450 টাকা।
যদি ইনকেস যেখানে সুন্দরবন নাই সেখানে আবার অন্য একটা কুরিয়ার সার্ভিস আছে, একটু একটু চার্জ বেশি লাগে ওটার, খাবার কিন্তু পৌঁছে যায়।
স্টেড ফাস্ট আছে আরো এগুলো। আচ্ছা আচ্ছা, সেটা তখন ব্যালেন্স করবে, হ্যাঁ সমস্যা নেই খাবার।
স্টেড ফাস্টের একটা গুণ আছে, সেটা হলো যে আপনি খুব যত্নের সহকারে খাবারটা আপনার জায়গায় পৌঁছে, থানায় পৌঁছে দিচ্ছে, ডাচ বাংলার মতো সার্ভিস, এই সুযোগ সুবিধাটা আছে।
আচ্ছা আচ্ছা, এই সুযোগ সুবিধা আছে। তো আলামিন ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, অবশ্যই আপনার মারফতে আমি খামারি ভাইদেরকেও ভালো থাকার আহ্বান জানাবো এবং নির্বাচন হয়ে গেল, সবাই শান্ত থাকবেন।
আচ্ছা, ইনশাল্লাহ
আর আমাদের যেই সরকারই আসুক, আমরা আশা করবো যে আমাদের বান্ধব সরকার হবে।
অবশ্যই দেশের জন্য ভালো কাজ করবে,
সমস্ত খামারি ভাইরা ভালো করুক, আমিও ভালো করি, আমি আপনাদের সাথে থাকতে চাই আমার আন্তরিকতা, সৎ সাহস এবং ঐকান্তিক প্রচেষ্টা নিয়ে।
অবশ্যই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাইকে হ্যাঁ, অবশ্যই সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই।